Mahrush, সবাইকে বলো আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা একটা সুন্দর বই পড়ব। এই বইটার নাম কি সবাইকে একটু দেখাবো তুমি? বইটার নাম হলো ইনসেক্ট অ্যান্ড রেপটাইলস বুক, ঠিক আছে? চলো দেখি আমরা বইটার মধ্যে কি আছে। দেখো, এটা হলো অ্যান্ট, অ্যান্ট মানে পিঁপড়া, বি মৌমাছি, ক্রিকেট ঝিঝি পোকা, ফ্লাই মাছি, পিঁপড়া, মৌমাছি, ঝিঝি পোকা, মাছি। এটা হলো গ্রাস হপার মানে ঘাস ফড়িং, ককরোচ তেলাপোকা, মস্কিটো মশা, লেডিবাগ, লেডিবাগ মানে কি? লেডিবাগ। তুমি কি এখান থেকে চিনো কোনো পোকাটা? কোন পোকাটা চিনো? এরপরে আছে হলো স্পাইডার, স্পাইডার হলো মাকড়সা। এটা হলো স্করপিয়ান মানে হলো কাঁকড়া বিছা। দেখছো এই পোকাটা কি ভয়ঙ্কর দেখতে। তারপর দেখো কি আছে। এটা হলো ফায়ারফ্লাই মানে জোনাকি পোকা, ড্রাগন ফ্লাই মানে ফড়িং, ফায়ারফ্লাই, ড্রাগন ফ্লাই। এত খুশি তুমি এই পোকাগুলো দেখা। এরপরে দেখি আমরা কি আছে। এটা হলো আর্থ ওর্ম মানে কেঁচো। এটা হলো বাটারফ্লাই প্রজাপতি, স্নেইল শামুক, ওয়েস্টার মানে ঝিনুক। এরপরে আছে হলো লিচ মানে জোক, ক্র্যাব মানে কাঁকড়া। দেখছো কাঁকড়াও কিন্তু একটা পোকা। এটা হলো জেলিফিশ মানে জেলিফিশ মানে জেলি মাছ। আচ্ছা, এরপরে আছে হলো এরপর এরপর কি এটা হলো কামিলিয়ান মানে গিরগিটি, লিজার্ড মানে কি টিকটিকি। এটা হলো অ্যানাকন্ডা, কোবরা, অ্যানাকন্ডা কোবরা। এটা হলো বিটেল মানে গুবরে পোকা, ক্যাটারপিলার শুয়োপোকা। এটা হলো সেন্টিপিড মানে বিছা, মোথ আলো পতঙ্গ। এটা হলো স্টিঙ্ক বাগ মানে দুর্গন্ধ বাগ, ফ্লি মক্ষিকা। এটা হলো টার্মাইট মানে উই পোকা, ম্যাগট লার্ভা। এটা হলো লোকাস্ট মানে পঙ্গপাল। এটা ওয়াস্প মানে ভীমরুল, গ্রিন ফ্লাই, গ্রিন ফ্লাই অর্থ গ্রিন ফ্লাই, টার্টেল মানে কচ্ছপ। এটা হলো ক্রোকোডাইল মানে কুমির। কোথায় যাচ্ছ? এখানে বসো।
এটা হলো অ্যালিগেটর মানে অ্যালিগেটর। তারপরে এটা হলো গ্যারিয়াল মানে ঘড়িয়াল। এটা হলো কমোডো ড্রাগন মানে কমোডো ড্রাগন। দেখছো এগুলো? একটু দেখাই দিই সবাইকে। কুমির, অ্যালিগেটর, ঘড়িয়াল, আর এটা হলো কমোডো ড্রাগন। এগুলো সবগুলো হচ্ছে রেপটাইলস মানে সরীসৃপ প্রাণী যারা বুকে ভর করে চলে। ওকে, সবাইকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা।